খুশির সংবাদ আছে কি আমরা তিন বন্ধু মিল্লা ব্যবসা করবো যেন খুশির কি হইল আর ব্যবসা করে বড় লোক মু আচ্ছা ব্যবসাটা কি ব্যবসা রইবো ফুলের গোলাপ জবা হাসনা হা আমার বাড়ির ব্যবসা করবো মন্ডা মুক্তা গাছ আর মন্ডা আন্ডা তালিদের কীর্তি বুঝে মন্ডার কথা বললো কেন তালিদের মন্ডার ব্যবসা জমবো কথা ফাইনাল কি ফাইনাল আমরা মন্ডার ব্যবসা করবো করতাম না আমি ব্যবসা করতিনা কিনলি কি আরে ব্যবসা তো কর্মই তাই মন্ডার ব্যবসা না তাহলে কে এর ব্যবসা করবি ব্যবসা কর্ম ফুলের বেশ আমরা ফুল ফাঙ্গাস মাসের ঝুল তালি দেের ব্যবসা কোন ব্যবসা হইলো ব্যবসা হইলো মন্ডার ব্যবসা এই তোরা কইসি না আমি মন্ডার ব্যবসা করতাম না